অসংখ্য ছিদ্রযুক্ত নরম তুলতুলে দুধে ভেজানো চিতই পিঠে খেতে পছন্দ করেন না এমন বাঙালি খুঁজে পাওয়াই যাবে না। তাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি বাঙালির অতি প্রিয় পছন্দের দুধ চিতই পিঠের recipe, যে পিঠেটা হবে নরম তুলতুলে এবং অসংখ্য ছিদ্রযুক্ত। নমস্কার বন্ধুরা, কল্যাণী রান্নাঘরে নতুন আরও একটা পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো চলুন দেখে নেওয়া যাক আজকের recipe টি। জালিদার চিতই পিঠে তৈরি করার জন্য প্রথমেই যেটি দরকার সেটা হচ্ছে গরম জল। আর এই গরম জলটা ঠিক কতটা গরম নিতে হবে এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। তো এই জলটা এমনভাবেই গরম করতে হবে যেখানে আপনি আঙুল ডুবিয়ে রাখতে পারবেন কিছু সময়, তারপর আবার রাখতে পারবেন না, ঠিক এরকমভাবে। অর্থাৎ জলটা গরম করার সময় যখন দেখবেন যে বাটির নিচটায় বাবল উঠতে শুরু করেছে, ঠিক সেই সময় নামিয়ে নিতে হবে। ঠিক এরকমই গরম জল দিয়ে আমি 1 কেজি চালের গুঁড়োর সঙ্গে 50 গ্রাম মতো ময়দা দিয়ে ঠিক এরকম ঘনভাবে একটা ব্যাটার তৈরি করে রেখেছিলাম 2 ঘন্টা আগে। তো 2 ঘন্টা আগেও এরকমভাবে চটকেই নিয়েছিলাম, আর 2 ঘন্টা বাদে আবার যখন আমি এটা ঢাকনাটা খুলে নিয়েছি আবার একটু চটকে নিচ্ছি। আর তারপরে ঠিক সেই আগের একই রকম গরম জল অল্প অল্প করে দিয়ে এটাকে মাখতে হবে, অর্থাৎ ব্যাটারটাকে পাতলা করে নিতে হবে। একবারেই কিন্তু পাতলা ব্যাটার তৈরি করা যাবে না, প্রথমে একটু ঘন ব্যাটার তৈরি করে 2-3 ঘন্টা রেস্টে রেখে দিলে পিঠেটা ভীষণই ভালো হয়। অল্প অল্প জল দিয়ে এবারে ব্যাটারটা তৈরি করতে হবে, একবারে বেশি জল দিয়ে দেবেন না, অল্প অল্প জল দিয়েই কিন্তু ব্যাটারটা তৈরি করবেন, কারণ এই ব্যাটারের ঘনত্বটাও পারফেক্ট চিতই পিঠে তৈরি করার জন্য ভীষণই গুরুত্বপূর্ণ। তাই অল্প অল্প জল দিয়েই ব্যাটারটাকে পাতলা করতে থাকবেন। আর ঘনত্বটা আমি অবশ্যই আপনাদেরকে শেষের দিকে দেখিয়ে দিচ্ছি ঠিক কতটা ঘন ব্যাটার তৈরি করতে হবে। ব্যাটারটা আমি হাত দিয়ে তুললে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা পাতলা হয়েছে। ব্যাটারটা খুব বেশি ঘন হবে না, আবার একদম পাতলাও কিন্তু হবে না, একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করতে হবে। এবারে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। প্রথম যখন আমি চালের গুঁড়োটা মেখে রেখেছি তখন কিন্তু কোনো রকম লবণ ব্যবহার করিনি, অর্থাৎ এখন লবণ ব্যবহার করছি। তো লবণ ছাড়াই কিন্তু ফার্স্ট টাইম মেখে রাখতে হবে। তো লবণটা দেওয়ার পরে এবারে আমি একটা হাতা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই হাতা দিয়েও আপনাদেরকে আমি তুলে দেখিয়ে দিচ্ছি যে ব্যাটারের ঘনত্বটা ঠিক কতটা হবে। তো নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন, হাতার উপরে দেখবেন বেশ একটু মোটা কোটিং তৈরি হয়েছে, একদম পাতলা কোটিং কিন্তু তৈরি হবে না। তো ঠিক এরকম ঘনত্বের ব্যাটার তৈরি করতে হবে। তো ব্যাটার আমাদের রেডি হয়ে গেছে। এখন দুধটা জাল করে নেব। দুধ চিতই বানানোর জন্য দুধটাকে জাল করতে হবে। আমি এখানে 1 লিটার দুধ নিয়ে নিয়েছি আর দুধটা জালে বসিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি 3টে তেজপাতা, 2টো এলাচ। এলাচের পরিমাণ কম রেখেছি কারণ যেহেতু এটা খেজুরের গুড় দিয়ে তৈরি করব, তাই বেশি পরিমাণে এলাচ হয়ে গেলে কিন্তু খেজুরের গুড়ের গন্ধটা থাকবে না। তো দেখুন দুধটা উথলে উঠেছে। আর এই সময় আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এটাকে মিষ্টির টেস্টটাকে ব্যালেন্স করবে, তাই অবশ্যই একটু লবণ দেবেন। যে কোনো মিষ্টি জাতীয় খাবারে একটু লবণ দিলে কিন্তু বেশ ভালো লাগে। তো দুধটা খুব ভালোভাবে জাল করে নিতে হবে। তো একটু ভালোভাবে জাল হওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি Homemade condense milk. এই কনডেন্স মিল্ক আমি বাড়িতে নিয়েছি আর এই recipe ও শেয়ার করা আছে আমার আগের ভিডিওতে, অবশ্যই একবার আপনারা চেক করে নিতে পারেন। কনডেন্স মিল্কটা দিলে কিন্তু এই রসের অর্থাৎ দুধ চিতইয়ের দুধের টেস্টটা ভীষণই ভালো হয়। তো কনডেন্স মিল্কটা দিয়ে দিয়েছি, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং খুব ভালোভাবে দেখুন জাল করে নিয়েছি। প্রায় 15 মিনিট ধরে দুধটাকে জাল করে নিয়েছি। সাইডেও দেখুন বেশ মালাই জমতে শুরু করেছে। এখন গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি আর গ্যাসের ফ্লেম অফ করার পরে গুড় দিচ্ছি। অনেক সময় দুধের মধ্যে খেজুরের গুড় মেলালে দেখবেন দুধটা ফেটে যায়, সেক্ষেত্রে গ্যাসের ফ্লেম অফ করে নিয়ে যদি খেজুরের গুড়টা মেলানো হয় সেক্ষেত্রে কিন্তু দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে না বা দুধটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। তো গুড়টা সম্পূর্ণভাবে গলে যাওয়ার পরে আবারও 2 মিনিট মতো দুধটাকে জাল করে নিয়েছিলাম। এদিকে কাঠের উনুনে চলে এসেছি চিতই পিঠে বানানোর জন্য। চিতই পিঠে কিন্তু কাঠের উনুন আর মাটির সাঁচে সব থেকে ভালো হয়। সাঁচটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে একটা কাপড়ে একটু তেল নিয়ে নিয়েছি আর তেল দিয়ে ভালোভাবে এই সাঁচটাকে একটু তেল দিয়ে লাগিয়ে দিচ্ছি। তেলটাই প্রথমবারই লাগাবো, এরপরে কিন্তু আর কখনোই তেল লাগাবো না। তো দেখুন ভালোভাবে তেলটাকে লাগানো হয়ে গেছে। আর তারপরে তেলটা শুকিয়ে যাওয়ার পরে আমি আবার এই কাপড়টার মধ্যে নিয়ে নিয়েছি লবণ জল। একটা বাটির মধ্যে 1 চামচ মতো লবণ দিয়ে জলে গুলে নিয়েছিলাম আর সেই লবণ জলটা এবার সাঁচে লাগিয়ে দিচ্ছি। আর যখন এটাকে একদম শুকিয়ে যাবে দেখবেন সাঁচটা একটু সাদা সাদা হয়ে যাবে, অর্থাৎ লবণের জন্য। তো এরপরে ভালোভাবে সাঁচটা গরম হয়ে গেছে আর তারপরে দিয়ে দিচ্ছি ব্যাটারটা। ব্যাটারটা একদম ভর্তি ভর্তি করে দেবো না, যেহেতু ফুলবে আর সেক্ষেত্রে সাইডে লেপটে যেতে পারে, তাই একটু খালি রেখে রেখে ব্যাটারটা দিতে হবে। ব্যাটারটা দেওয়ার পরে একটু অপেক্ষা করতে হবে এরকম বাবল ওঠার জন্য, এতে করে কিন্তু ছিদ্রযুক্ত চিতই পিঠে তৈরি হবে। তো যখন দেখবেন এরকম বাবল উঠে গেছে তারপরে কিন্তু সরাটা দিতে হবে। আর সরাটা দেওয়ার পরে একটু ভেজা কাপড় চারিদিকটায় আটকে দিচ্ছি যাতে করে ভাপটা বেরিয়ে না যায়। এক্ষেত্রে কিন্তু অবশ্যই ভেজা কাপড়ের ব্যবহার করবেন। আর যদি সরাটা পারফেক্টভাবে সেট হয়ে যায় সেক্ষেত্রে এরকম কাপড় দেওয়ার কোনো দরকার নেই। তো আমি প্রথম 2-3 ব্যাচ এরকমভাবে কাপড় দিয়ে তৈরি করেছি, তারপরে আর কাপড়টা দেওয়ার প্রয়োজন হয়নি। তো যাই হোক, মিনিট 2-2.5 মতো অপেক্ষা করেছি আর তারপরে দেখুন আমি সরাটা তুলে নিচ্ছি। আর প্রথম ব্যাচের পিঠেটাই দেখুন কতটা পারফেক্ট তৈরি হয়েছে। অনেক সময় প্রথম ব্যাচের পিঠে অতটা ভালো হয় না, সেক্ষেত্রে সাঁচের টেম্পারেচার ঠিক হতে একটু সময় লাগে, সেক্ষেত্রে পরের দিকের পিঠে ভালো হয়। তো প্রথম পিঠেটাই দেখুন ভীষণ সুন্দর হয়েছে এবং কত পারফেক্টভাবে উঠেও গেছে। আর পেছন দিকটা দেখুন একদম কিন্তু পুড়ে যায়নি এবং ছিদ্রযুক্ত হয়েছে। তো এইরকমভাবে আমি প্রথম ব্যাচের সমস্ত পিঠেগুলো তুলে নেব। তো এরকম কয়েকটা ছোট ছোট টিপস যদি ফলো করা যায় তাহলে দেখবেন বেশ জালিদার চিতই পিঠে তৈরি করা যায়। গ্যাস ওভেনে যদি আপনারা চিতই পিঠে তৈরি করতে চান সেক্ষেত্রে এরকম 4 বাটিযুক্ত বা 5 বাটিযুক্ত সাঁচে কিন্তু ভালো পিঠে হয় না, সাইডেরগুলো কাঁচা থেকে যায়। সেক্ষেত্রে একটা একটা করে পিঠে তৈরি করা যায় সেরকম একটা সাঁচ নিয়ে নেবেন। তবে আপ্পাম প্যানে বা লোহার প্যানেও কিন্তু তৈরি করা যায়, সেক্ষেত্রে ভালো হয় পিঠে, তবে মাটির সরার মতন অতটাও কিন্তু ভালো হয় না। তো দেখুন আমার প্রথম ব্যাচের পিঠেই কতটা পারফেক্ট হয়েছে। তো আবারও সেই লবণ জলের কাপড়টা দিয়ে সাঁচটাকে মুছে নিতে হবে। তো যতবার পিঠে তৈরি করা হবে লবণ জল দিয়ে সাঁচটাকে ভালোভাবে একটু মুছে নিতে হবে। এতে করে দেখবেন পিঠের পেছন দিকটা বেশ মুচমুচে হয়। তো পিঠে খাওয়ার সময় বুঝতে পারবেন যে পিঠের পেছন দিকটা কতটা ক্রিস্পি হয় এই লবণ জলটা দেওয়ার কারণে। তো সেকেন্ড ব্যাচের পিঠের জন্যও কিন্তু ব্যাটার দিয়ে দিচ্ছি আর একই রকমভাবে। তো ব্যাটার দেওয়ার পরে খানিকটা সময় অপেক্ষা করতে হবে বাবল ওঠার জন্য, আর ওই বাবলগুলোই কিন্তু বেশ ছিদ্রযুক্ত পিঠে হতে সাহায্য করবে। তো দেখুন আমি একটু কাছ থেকে আপনাদের দেখাচ্ছি যে কত সুন্দর এই বাবলগুলো উঠতে শুরু করেছে। আর তারপরেই ঢাকনা দিয়ে দেবো এবং একই রকমভাবে কাপড়টাকে দিয়ে দিচ্ছি। তো আবারও 2.5 থেকে 3 মিনিট অপেক্ষা করতে হবে। আর উনুনের জালটা কিন্তু একই রকমভাবে রাখতে হবে। এই সময় কিন্তু জাল কমে গেলে বা খুব বেশি জাল হয়ে গেলে কিন্তু পিঠে ভালো হবে না। জালটা কমে গেলে যেমন পিঠে ফুলবে না, আর খুব বেশি জোরে জাল হলেও কিন্তু পিঠের নিচেগুলো পুড়ে যাবে। আর দেখুন আমার সেকেন্ড ব্যাচের পিঠেটাও কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। আর একই রকমভাবে সমস্ত পিঠেগুলো আবারও তুলে নেব। তো আশা করছি কিভাবে জালিদার চিতই পিঠে তৈরি করবেন সেটা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। এবারে দেখুন এই দুধে ভিজিয়ে দিতে হবে। তো আমি প্রথম দু ব্যাচের পিঠেটা ভিজিয়ে দিয়েছি, এটা আমি তৃতীয় ব্যাচের পিঠে দেওয়া আপনাদেরকে দেখাচ্ছি। তো দুধের হাঁড়িটা কিন্তু একদম ঢাকা দিয়েই রাখতে হবে, আর গরম গরম চিতই পিঠে আর গরম দুধের মধ্যেই দিতে হবে, অর্থাৎ পিঠেগুলো তুলে সঙ্গে সঙ্গে কিন্তু দুধের মধ্যে ভিজিয়ে দিতে হবে, তাহলে কিন্তু পিঠেগুলো ভীষণভাবে ফুলবে এবং একদম নরম হবে। আর আপনাদেরকে আমি একটা পিঠে ভেঙেও দেখিয়ে দিচ্ছি কতটা জালিযুক্ত হয়েছে ভেতরে পিঠেগুলো। তো এই রকম পিঠে যদি ভেজানো যায় তাহলে কিন্তু পিঠেগুলো ভীষণই সুন্দর হয়। আর এই যে দেখতেই পাচ্ছেন পিঠেগুলো কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। তো দেখুন সমস্ত পিঠেগুলো তৈরি করতে আমার প্রায় 1 ঘন্টা মতো সময় লেগেছে। আর এই 1 ঘন্টা বাদে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এখনই কিন্তু পিঠে অনেকটাই ফুলে গেছে। তো এখন আমরা এই পিঠে তুলবো না, এই পিঠেটা আমি কাল সকালবেলায় আপনাদেরকে দেখাবো ঠিক কতটা সুন্দর হয় এই পিঠেটা। তো এখন ঢাকা দিয়ে সারা রাতের জন্য রেখে দেব। তো সারা রাত পরে দেখুন পরের দিন সকালবেলায় এই যে পিঠেটা খুলে নিচ্ছি, আর দেখুন ফুলে গেছে, অর্থাৎ রসটাও কিন্তু অনেক টেনে গেছে। তো আপনাদেরকে সার্ভ করেও দেখিয়ে দিচ্ছি পিঠেগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে আর এক একটা পিঠে কতটা বড় হয়েছে। আর আপনাদেরকে আমি পিঠেগুলো একটু কেটেও দেখিয়ে দেবো যে কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে এক একটা চিতই পিঠে।
তো এতটা লোভনীয় দেখতে চিতই পিঠে, খেতেও কিন্তু হয়েছে দুর্দান্ত। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পিঠেটা কতটা পারফেক্ট আর স্পঞ্জি হয়েছে। তো দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। এবারে দেখুন আমি কেটে দেখাচ্ছি যে ভেতরে কতটা পারফেক্ট ছিদ্রযুক্ত হয়েছে আর কতটা ফুলেছে। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে পিঠেটা কতটা সুন্দর হয়েছে। আর হাত দিয়ে দেখুন চেপে দেখাচ্ছি আপনাদেরকে যে কতটা তুলতুলে নরম হয়েছে এই পিঠেটা। যার দাঁত নেই সেও কিন্তু খেতে পারবে অনায়াসে। তো আশা করছি আমার আজকের এই recipe টি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরের recipe র সঙ্গে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আজকের মতো টাটা।